হত দরিদ্র পরিবারের সন্তান তেইশ বছর বয়সী রাজীব বাঁচতে চায়। মুহাম্মদ বাপ্পি ইসলামের প্রতিবেদনে বিস্তারিত। হত দরিদ্র পরিবারের সন্তান তেইশ বছর বয়সী রাজীব বাঁচতে চায়। যে বয়সে রাজীব খেলাধুলা করবে, কঠিন পরিশ্রম করবে নিজের উন্নতির জন্য, হাল ধরবে পরিবারের, সে বয়সেই তার হিপ জয়েন্টের দুটি বল নষ্ট হয়ে গেছে। হিপ জয়েন্টের দুটি বল নষ্ট হওয়ার কারণে রাজীব স্বাভাবিকভাবে কাজকর্ম করতে পারছে না। ঢাকা পঙ্গু হাসপাতালে চিকিৎসক তাকে জানিয়েছেন হিপ জয়েন্টর অপারেশন করতে ছয় লক্ষ টাকা লাগবে। যদি অপারেশন না করা হয় তাহলে ক্যান্সারের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন চিকিৎসক। গোলখালী ইউনিয়নের চর হরিদেবপুর গ্রামের সাত নম্বর ওয়ার্ডের হত দরিদ্র মুহাম্মদ ইউনুস মাঝির ছেলে রাজীব, যার নুন আনতে পান্তা ফুরায়, সে ছ লক্ষ টাকা কোথায় পাবে? বাঁচার জন্য সে সকলের কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন। আপনার একটু সহানুভূতিতেই বেঁচে যেতে পারে একটি তাজা প্রাণ। আসুন আমরা সাহায্যের হাত বাড়িয়ে দেই।
আসসালামু আলাইকুম। সো আমার নাম মোহাম্মদ রাজীব মাঝি, আমার বাবার নাম ইউনুস মাঝি, চরহরিপুর এক নং ওয়ার্ড, গোলখালী ইউনিয়ন। আমার আমার এই চিকিৎসার জন্য ছয় লক্ষ টাকা লাগবে। আমার এই দুইটা কুচকির বল নষ্ট হয়ে গেছে। ঢাকা পঙ্গু হাসপাতাল অপারেশন করতে ছয় লাখ টাকা চাই। আমার কাছে এমন কোনো সম্ভব না যে আমি এই টাকা দিয়ে চিকিৎসা করবো। আপনারা আমার আর্থিক সহযোগিতা করেই করেন, আমার বাঁচানোর জন্য আপনার ভাই কি করেন চিকিৎসার জন্য আমার তো আর্থিক সহযোগিতা সবাই করেন ভাইয়া, ভাইয়ের বন্ধুরা। আমি অনেক বাঁচতেছি, আপনাদের মাঝে আমার বাঁচার মতন কিছু একটা সম্ভব ই করে দেন। আমি খুবই কষ্টে আছি, আমার হাঁটতে চলতে সব দিকে কষ্ট হয়। না যদি আমি এই চিকিৎসাটা যদি না করি হয়তো আমার ক্যান্সারের দিকে যাইতে পারে, না হয়তো আমি মারা যেতে পারি। ভাই আপনাদের মাঝে আমি বাঁচতেছি ভাই, আমার একটু আপনারা আর্থিক সহযোগিতা করেন আমারে। আমি খুবই কষ্ট করি আপনাদের কাছে একটা এই করতে আছি ভাইয়া। আপনারা আমার বড় ভাইরা, বন্ধুরা, বাবার মতন, কেউ হচ্ছে আঙ্কেলের মতন, সবাই আমার আর্থিক সহযোগিতা করার মতন সবাই একটু ই করেন। আসসালামু আলাইকুম।